সৎসঙ্গ রচনা। ভূমিকা। মানুষ সামাজিক জীব, সে প্রতিনিয়ত অন্যের সঙ্গ ও সান্নিধ্য কামনা করে আসছে। জীবনের যথার্থ ও সুষ্ঠু বিকাশের জন্য সৎ সাহচর্যের বিশেষ প্রয়োজন। সৎসঙ্গ মানুষের জীবনকে পরিপূর্ণতার দিকে উন্নীত করে। পক্ষান্তরে অসৎসঙ্গ তার ব্যক্তিত্ব, প্রতিভা, সুনাম, এমনকি সাফল্যকেও ধ্বংস করে। এ কারণে সৎসঙ্গ ও অসৎসঙ্গ এ দুয়ের মধ্যকার পার্থক্যটাকে বুঝে সুচিন্তিতভাবে সৎসঙ্গকে বেছে নিতে হবে। আর সৎসঙ্গকে বেছে নিতে হলে প্রথমেই নিজেকে সৎ হিসেবে গড়ে তুলতে হবে। সৎসঙ্গ কী ও তার বৈশিষ্ট্য। ব্যক্তি তার মানসিক ও সামাজিক অভাব পূরণ করার জন্য যেসব সঙ্গীর সাথে নিত্য চলাফেরা ও উঠা বসা করে, তাদের চরিত্র যদি পবিত্র এবং সুন্দর হয়, তাহলে তাদের সঙ্গই সৎসঙ্গ। সহজ কথায় বলা চলে, সৎসঙ্গ বলতে বোঝায় উত্তম চরিত্রের বন্ধুবান্ধব, যাদের প্রভাব ও আদর্শে নিজের জীবন গড়ে তোলা যায়। আর উত্তম চরিত্র বলতে বোঝায় সততা, সত্যনিষ্ঠা, প্রেম, পরোপকারিতা, দায়িত্ববোধ, শৃঙ্খলা, অধ্যবসায় ও কর্তব্য পালন ইত্যাদি। এগুলো মানুষ যখন সহজে নিজের মধ্যে বিকশিত করে তোলে এবং স্বতঃস্ফূর্তভাবে তার প্রতিটি কথা ও কাজের মাধ্যমে ফুটিয়ে তুলতে সক্ষম হয়, তখন উত্তম চরিত্র তার স্বভাবের সাথে সমীহিত হয়ে যায়। ফলে দৈনন্দিন জীবনের স্বাভাবিক আচরণেও উত্তম চরিত্রের বৈশিষ্ট্যাবলী প্রকাশ পেতে থাকে। আর এই পর্যায়ে গিয়ে ব্যক্তি তার চরিত্রকে একটি সম্পদ হিসেবে আবিষ্কার করে। সর্বোপরি একজন সৎসঙ্গী নির্বাচনের ক্ষেত্রে দেখতে হবে তার মধ্যে নিচের গুণাবলী রয়েছে কি না। নিচের এসব বৈশিষ্ট্যই সৎসঙ্গের বৈশিষ্ট্য। ১. মানবিক গুণাবলীর সমাহার হিসেবে ধৈর্য, সাহস, আনুগত্য, সততা, সৌজন্য, নির্ভরযোগ্যতা, কৃতজ্ঞতাবোধ, সহজ অমায়িকতা, পরিহিতব্রত ইত্যাদি গুণাবলী। ২. শৃঙ্খলা, সময়ানুবর্তিতা, সহিষ্ণুতা, শিষ্টাচার ইত্যাদি সামগ্রিক আচার আচরণ অভ্যাস। ৩. দেশপ্রেম, অসাম্প্রদায়িকতা, জাতীয়তাবোধ, আন্তর্জাতিক সৌভ্রাতৃত্ব, মানবপ্রেম ইত্যাদি সংগঠিত ভাবাবেগ। হিংসা, বিদ্বেষ, কুটিলতা ইত্যাদি মানসিকতা পরিহার এবং বদঅভ্যাস বা প্রবৃত্তি দমন। এটা ছিল ৪ নাম্বার। পরবর্তীতে ৫ নাম্বারটি হচ্ছে ন্যায় বিচার, মানব কল্যাণ, পরহিতব্রত ইত্যাদি মানবিক গুণাবলীকে জীবনের চালিকা শক্তি হিসেবে গ্রহণ। সৎসঙ্গ ও অসৎসঙ্গের প্রভাব।
মানুষের চারপাশে যে জীবন নিয়ত আবির্ভূত হয় তাতে আছে ভালো মন্দের সমাহার। কিন্তু জীবনের সার্থক বিকাশের জন্য প্রয়োজন কেবল ভালোর দিক, মন্দ দিকগুলো তাকে সচেতনভাবে পরিহার করে চলতে হবে। সেজন্য মন্দ সঙ্গ পরিত্যাগ করে উত্তম সঙ্গী জুটিয়ে নিয়ে জীবনে এগিয়ে যেতে হবে। অপরপক্ষে সঙ্গীর চরিত্র যদি নির্মল, সুন্দর এবং পবিত্র হয়, তাহলে তার প্রভাবেও ব্যক্তির নিজস্ব চরিত্র বিকশিত হওয়ার সুযোগ পায়। বস্তুত সৎসঙ্গের অভাবেই মানুষ আজ সত্যপথ থেকে বিচ্যুত হয়েছে। ফলে অসৎসঙ্গের সান্নিধ্যে এসে নিজেদের স্বার্থসিদ্ধিকেই তারা প্রাধান্য দিয়ে নানা রকমের অত্যাচার, অনাচার ও দুর্নীতি করে চলেছে। তাই অসৎসঙ্গ পরিত্যাগ করে উত্তম সঙ্গী নির্বাচন করা অপরিহার্য। সৎসঙ্গের প্রয়োজনীয়তা। কথায় বলে, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। সৎসঙ্গের প্রভাবে ব্যক্তির নির্মল চরিত্র নির্মল থাকে এবং তা আরও বিকশিত হবার সুযোগ পায়। পরশপাথরের একটুখানি ছোঁয়ায় লোহা যেমন সোনা হয়ে যায়, তেমনি সৎ মানুষকে সঙ্গী হিসেবে পেলে তার প্রভাবে মানুষও সুন্দর চরিত্রের অধিকারী হয়ে ওঠে। অধিকন্তু সৎসঙ্গের প্রভাবে অনেক কলুষিত চরিত্রের ব্যক্তিও অনুকরণ ও অনুসরণের পথ অবলম্বন করে নিজের চরিত্রকে নির্মল ও আকর্ষণীয় করে তোলার সুযোগ পায়। সুতরাং নিজের জীবন বিকশিত করার জন্য এবং একই সাথে অপরের কুলুষিত চরিত্রের ধ্বংসকারী প্রভাব থেকে নিজেকে রক্ষা করার জন্য সৎসঙ্গ অত্যাবশ্যক। সৎসঙ্গী কখনোই বন্ধুর অকল্যাণ কামনা করে না, বরং সবসময় কীভাবে বন্ধুর উপকার হবে সে ব্যাপারে সে সচেতন থাকে। সুবন্ধু নিজের ক্ষতি স্বীকার করেও বন্ধুর উপকারে নিয়োজিত হয়। ভালো সঙ্গী সবসময় নিজের স্বার্থ বিসর্জন দিয়ে বন্ধুর স্বার্থকেই বড় করে দেখে। তাই আজীবন উত্তম সঙ্গীর প্রয়োজন রয়েছে। একজন উত্তম সঙ্গী মানুষের জীবনকে করে তোলে মধুময়, আনন্দদায়ক ও সার্থক। আমাদের কর্তব্য ও সৎসঙ্গী নির্বাচন। সংসারে ভালোর পাশাপাশি মন্দ লোকেরও অভাব নেই। সৎসঙ্গ ও অসৎসঙ্গ এই পার্থক্যের কথা বিবেচনা করেই মানুষের জীবনে সৎসঙ্গের প্রয়োজনীয়তা স্বীকৃত হয়েছে এবং অসৎসঙ্গ পরিহারের চেষ্টা করা হয়। যাদের বন্ধুকুলে গ্রহণ করতে হবে তাদের আচার আচরণ, কার্যকলাপ, তাদের প্রকৃতি ও প্রবৃত্তি সম্পর্কে আগেই ধারণা নিতে হবে। সৎসঙ্গ লাভের জন্য সমমনা হতে হবে, অর্থাৎ একজন সৎলোকের জন্য অপর একজন সৎলোকই প্রয়োজন। মননে ও আদর্শে উভয়ের মধ্যে বিভেদ থাকলে চলবে না। যতটা পারা যায় একই মতাদর্শী ও একই আদর্শে উভয়কেই অনুপ্রাণিত হতে হবে। সর্বশেষ উপসংহার। জীবনে সুখী হতে হলে এবং নিজের প্রতিভা ও ব্যক্তিত্বকে বিকশিত করে তুলতে সৎসঙ্গের কোনো বিকল্প নেই।
একথা মনে রাখা দরকার, সৎসঙ্গ যদি নাও মেলে তাহলে নিঃসঙ্গ থাকা ভালো। আর যদি নিতান্ত প্রয়োজনে অসৎ ব্যক্তির সাথে মিশতেই হয়, তাহলে একথা স্মরণ রাখতে হবে যে, তুমি অধম, তাই বলিয়া আমি উত্তম হইব না কেন? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়।